আসসালামু আলাইকুম। আজ যেতে হবে না পলাশবাড়ি, আজ যেতে হবে না গোবিন্দগঞ্জ, আজ যেতে হবে না বগুড়া। এখন থেকে পেয়ে যাবেন সাদা সিনিকার জুতা পেয়ে যাবেন Asgar Ali super market, Rasel shoe store, Dinajpur ঘোড়াঘাট মসজিদ গলি। ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ডাইরেক্ট হবে শীতের নতুন কালেকশনের জুতা, সাদা সিনিকার জুতা পেয়ে যাবেন আমার দোকানে। মাথায় নষ্ট মামা, ডাইরেক্ট আগুন। যাদের সাদা সিনিকার জুতা লাগবে অবশ্যই চলে আসুন Asgar Ali super market, Rasel shoe store. এখানে আসবেন, নতুন নতুন কালেকশনের সাদা সিনিকার জুতা পেয়ে যাবেন। জুতাটা ডাইরেক্ট নতুন আগুন প্রোডাক্ট, আপনারা অবশ্যই আসুন।
আর যে গানের বিনিময়ে ভালোবাসা
খুব সুন্দর প্রোডাক্টটা, খুব সুন্দর হিট করছে, এই কারণে আপনাদের মাঝে সরাসরি ভিডিওটা নিয়ে এলাম। ভিডিওটা ভালো হলে শেয়ার করে দেবেন।
মিলন রজনী আজ তোমায় ভুলিনি,
খুব সুন্দর মডেলটা হবে, ডিজাইনটা খুব সুন্দর হবে,
তোমায় ভুলিনি। আর মিলন রজনী
তলাটা খুব সুন্দর হবে, চায়না প্রোডাক্ট হবে। যাদের এইরকম সাদা সিনিকার জুতা লাগবে অবশ্যই আমার দোকানে আসুন, আরও নতুন নতুন কালার ডিজাইন মডেল নিয়ে যাবেন। পুরোই আগুন হবে জুতাটা, পুরোই আগুন হবে, পুরোই আগুন। যাদের এই সাদা সিনিকার জুতা লাগবে অবশ্যই আপনারা আমার দোকানে যোগাযোগ করুন, প্রোডাক্ট নিয়ে যান। চায়না প্রোডাক্ট হবে, খুব সুন্দর
রাজ্জাকের পারের ডাক যদি নেমে আসে,
বলো বন্ধু বলো, কেউ রবে না পাশে মাতাল রাজাকে।
প্রোডাক্টটা হবে, খুব সুন্দর। এই কারণে আপনাদের মাঝে সরাসরি ভিডিওটা নিয়ে এলাম।
ধোলা কাদা
পিছনের রাউন্ডটা খুব সুন্দর, দেখুন। সরাসরি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে এলাম।
ধুলা কাদা মুছিয়ে বন্ধু আর কাছে গিয়ে,
ধোলা কাদা মুছিয়ে বন্ধু আর কাছে পেয়ে চরণে
জুতোটা হবে পুরো আগুন, অনলি ওয়ান পিস।
তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও,
চলে যাও, যত খুশি ব্যথা দাও।
এখন থেকে বগুড়া যেতে হবে না, পলাশবাড়িতেও যেতে হবে না, ভালো মানের জুতা পেয়ে যাবেন রাসেল শু স্টোরে। সাদা সিনিকার জুতা পেয়ে যাবেন।
এখানে আসবেন, নতুন নতুন কালেকশনের জুতা পেয়ে যাবেন। ধন্যবাদ।